আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম মজার একটি নাস্তার রেসিপি নিয়ে। আর এই নাস্তাটি কি কি দিয়ে তৈরি করেছি সেটা দেখার জন্য আমার সঙ্গে থাকুন। আমি এখানে পাউরুটির পাশের লাল অংশগুলো গুঁড়ো করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি বেসন। বেসন আর পাউরুটিগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছু আলু কুচি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ চাট মশলা। এখন সবগুলো উপকরণকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটি ডিম ভেঙে এর মধ্যে নিয়ে নিচ্ছি। ডিমটাকে এর সঙ্গে একটু মেখে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর সঙ্গে অল্প অল্প করে একটু পানি দিয়ে ভালো করে মেখে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, তাহলে বেশি হয়ে যেতে পারে। বন্ধুরা, আজকে আমার এই নাস্তার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এবার আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যান গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি বড়া আকৃতি করে ফ্রাই প্যানে বড়াগুলো দিয়ে দিচ্ছি। আমরা অনেক সময় অনেক কিছুকে তুচ্ছ তাচ্ছিল্য করে ফেলে দিই, কিন্তু এই সামান্য জিনিস দিয়েও যে অনেক মজাদার নাস্তা তৈরি করা যায় তা আমি এই রেসিপিটি না তৈরি করলে জানতাম না। এভাবে আমরা ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে নাস্তা তৈরি করে আমরা বিকাল বা সন্ধ্যার চাহিদাটা পূরণ করতে পারি। এভাবে আমি বড়াগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি বড়াগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেল পাউরুটির লাল অংশ দিয়ে সুন্দর একটি সন্ধ্যার নাস্তা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।